অন্যায় বা মন্দ কাজের প্রমাণ না পাওয়া গেলে অন্যের ব্যাপারে সুধারণা পোষণ করতে হবে, অহেতুক খারাপ ধারণা করা যাবে না। পারিবারিক জীবনে এই সমস্যাটা বড়, খুব বেশি। ভাইয়ের ছেলে ভাইয়ের ছেলের সাথে মারামারি করছে, এই সময় দেখবেন এক ভাইয়ের বউ একটু ওখানে মাথা ঢোকানোর চেষ্টা করে যে কে মারছে রে, অমুকে মারছে। দোষ কার এটা বিচার বিশ্লেষণ না করে হুট করে একটা কমেন্ট করে ফেলে, সন্দেহ করে ফেলে। একটা মোবাইল হারায় গেছে, আরেক ভাইয়ের ছেলেকে সন্দেহ করতেছে। বাড়িতে মেহমান এসেছিল, কোনো কারণে 500 টাকা হয়তো বা বাইরেই পড়ে গেছে, মানিব্যাগ থেকে চুরি হয়ে গেছে, মেহমান চলে গেছে, ওই মেহমান যে এসেছিল এর সন্তানকে সন্দেহ করে অনেক সময় যে তার মানে কি এই টাকাটা নিয়ে গেল কিনা, মোবাইলটা নিয়ে। খবরদার এগুলো করবেন না। শুনেন, ইসলামী শরিয়ায় বলা হচ্ছে, কোরআনুল কারিমে বলা হচ্ছে, ইন্না বাদা যন্নি ইসমুন, অধিকাংশ ধারণা যা আমরা করে থাকি এগুলো পাপ, বুঝছেন? মানুষের ধারণা অধিকাংশ সময় এমন ফেতনা বাড়ায় যে পরিবার ভেঙে ফেলে, এই ধারণা থেকে সমাজ ভেঙে যায়, এই ধারণা থেকে রাষ্ট্র পর্যন্ত হুমকির মধ্যে পড়ে যায়, ঠিক কিনা? সুতরাং খবরদার কখনো কাউকে সন্দেহ করবেন না যতক্ষণ পর্যন্ত না ধরতে পারছেন। স্পেসিফিক যদি দেখেন যে আসলে এই কাজটা সেই করেছে, তাহলে আপনি ধরেন, না হলে কাউকে সন্দেহ করবেন না। মনে রাখবেন, আজকে একজনকে নিয়ে আপনি সন্দেহ করছেন না, কালকে আপনাকে নিয়ে একজন সন্দেহ করবে, আপনার ছেলে মেয়েকে নিয়ে সন্দেহ করবে। এটা আল্লাহর পক্ষ থেকে, ঠিক কিনা? সুতরাং আরেকজনের সম্মান হানি হয় এরকম কোনো কাজ আমরা কখনো করব। যৌথ জীবনে যারা আছেন আপনারা, যৌথ পরিবারে এই প্রবলেমগুলো, আপনাদেরকে একটা কথা বলি, যৌথ ফ্যামিলিতে যারা আছেন এই প্রবলেমগুলো তারা বেশি ফেস করেন। যৌথ ফ্যামিলি একদিক থেকে খুব ভালো, একদিক থেকে খুব খারাপ। ভালো কোন দিক? বিপদ আপদে সহজেই ভাইদেরকে পাওয়া যায়, ভাবিদেরকে পাওয়া যায়। ভালো কোন দিক? এক পাতিলে রান্না হচ্ছে, সবাই ভাগ বাটোয়ারা করে খাওয়া যায়। ভালো কোন দিক? একসাথে চললে এই হৃদ্যতা, পারস্পরিক সহযোগিতা, সম্প্রীতি এটা বাড়ে, খুব ঠিকই আছে। ভালো কোন দিক? বাপ মাকে টেক কেয়ার সবাই সমভাবে করে। খারাপ কোন দিক? মারামারি বেশি হয়। কথা বলেন না কেন? মারামারি পার্সেন্টেজ, হিংসা বেশি হয়। ভাইদের মধ্যে না থাকলেও ভাবিরা রাত্রিবেলায় শুয়ে কুতুর কুতুর ঠিকই বলে কিন্তু, যে বাজার আর কয়দিন করবা, আমার কি কোনো ফিউচার নাই, আমার কি কোনো ভবিষ্যৎ নাই, আমার ছেলে মেয়ের কি কোনো ভবিষ্যৎ নাই, এরকম বলে কি বলে না? এই জন্য ইসলামী শরিয়া বলে কি, একসাথে যদি থাকতে হয় একই বিল্ডিংয়ে থাকেন, কিন্তু আলাদা আলাদা পর্দার ব্যবস্থা করেন। পর্দাহীনতা বেশি হয় যৌথ ফ্যামিলিতে, ভাইয়ের সামনে আরেক ভাইয়ের বউ চলে আসে, এগুলো হয়। আবার কি হয়, এই যে বাপ মাকে নিয়ে আপনার একজন দেখা যাচ্ছে খুব বেশি খেদমত করতেছে, আরেকজন মোটেও খেদমত করতেছে না, এগুলো হয়ে থাকে সাধারণত। পর্দাহীনতা, তারপরে দিনহীনতা, ভাইদের মানে সন্তানদের মধ্যে গ্যাঞ্জাম হয়, গ্যাঞ্জামের পরে এই গ্যাঞ্জামটা আবার বউদের মধ্যে লাগে, এই বউয়ের গ্যাঞ্জামটা আবার ভাইদের মধ্যে ইফেক্ট করে। তারপরে দেখা যাচ্ছে এই সন্তানের ছোট্ট মারামারিটা ভাইদের মধ্যে এমন রেষারেষি, পরবর্তীতে ভাই মারা যায়, একসময় বুড়া হয়ে ভাইয়ের জানাজাতেও যায় না। কিছু লোক এরকম আছে, রাগ পুষে রাখে। এই জন্য আপনাদেরকে বলি শুনেন, যৌথ ফ্যামিলি ভালো যদি পরিবেশ দিতে পারেন, আর যদি পরিবেশ দিতে না পারেন তাহলে যৌথ ফ্যামিলি দরকার নাই। আর কখনো একজন মানুষকে সরাসরি না ধরে, না দেখে, না বুঝে কোনো সন্দেহ আমরা কেউ করব না ইনশাল্লাহ। জোরে সোরে বলেন।
আসসালামু আলাইকুম।